ঢাকা মহানগর অধীনস্থ ওয়ারী থানা ছাত্রদলের অধীন আটত্রিশ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভার প্রধান আকর্ষণ ঢাকা সাত আসনের মা মাটি মানুষের নেতা জননেতা জনাব হামিদুর রহমান হামিদ ভাই। আজকের সভার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব শামীম মাহমুদ ভাই। আজকের সভার প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, তিন তিনবারের গুম ফেরত ছাত্রনেতা, আমার রাজনৈতিক শিক্ষক, যার হাত ধরে আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলে এসেছি, যার হাত ধরে উনচল্লিশ নং ওয়ার্ড ছাত্র দলের সদস্য সচিব নির্বাচিত হয়েছিলাম, যিনি এই আটত্রিশ নং ওয়ার্ড ইউনিট থেকে ওয়ার্ডের ওয়ার্ডের নেতা নির্বাচিত হয়েছেন, ওয়ার্ড থেকে ওয়ারী থানার ছাত্র দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন এবং দেশ নায়ক তারেক রহমানের আন্দোলন সংগ্রাম জয় আন্দোলন সংগ্রাম করে দেশ নায়ক তারেক রহমানের মনকে জয় করে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তিনি আর কেউ নয়, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা আব্দুর রহিম ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী বিপ্লবী নেতৃবৃন্দ, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমার মঞ্চের সামনে এই আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি বিএনপি ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মহিলা দল সহ এবং আজকের এই সভার সভাপতিত্ব করছেন আমার বন্ধু ওয়ারী থানা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক তৌকির আহমেদ হৃদয় এবং সঞ্চালনায় আছেন সহযোদ্ধা রাব্বি ইসলাম নাইম এবং আব্দুল মান্নান ভুইয়া। আব্দুল মান্নান ভুইয়া সহ আমার আপনাদের সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। বক্তব্য আমি দিব না, বক্তব্য রাখবেন আমার সিনিয়র নেতৃবৃন্দ। আমার বক্তব্যের শুরুতেই বলতে চাই, আমার বক্তব্যে আমি প্রথমেই স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি আরো শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এই ঢাকা ছয়ের মা মাটি মানুষের নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, অবিভক্ত মেয়র মরহুম আলহাজ সাদেক হোসেন খোকাভাইকে। আমি শ্রদ্ধার সাথে আরো স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বক্তব্য আমি দিব না, বক্তব্য রাখবেন আমার সিনিয়র নেতৃবৃন্দ। আমি শুধু এইটুকুই বলতে চাই, যাদের আন্দোলন সংগ্রামে পাওয়া যেত না, ফোন করে পাওয়া যেত না, এমনকি বাড়িতে গিয়েও নিয়ে আসা যেত না, তাদের দিয়ে যেন আগামীতে কমিটি গঠন করা না হয়। আমি এটুকু বলতে চাই, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা যারা বাস্তবায়ন করতে পারবেন, আগামীতে যেন তাদের মাধ্যমে কমিটি গঠন করা হয়। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।